আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে,
এবার সৌদি আরবের রিয়াদে খাদ্য বিষক্রিয়ার কারণে একটি রেস্টুরেন্ট বন্ধ করে দেওয়া হলো। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। খাদ্য বিষক্রিয়ার মামলায় রিয়াদে একটি রেস্টুরেন্ট জড়িত বলে ঘোষণা দিয়েছে সৌদি আরবের খাদ্য মন্ত্রণালয়। সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিবেদনে রিয়াদের একটি রেস্টুরেন্টের সঙ্গে ১৫টি খাদ্যের বিষক্রিয়া ধরা পড়ে। সৌদি গ্যাজেটের তথ্য অনুযায়ী জানা যায়, সৌদির স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রচারক ডক্টর মোহাম্মদ আল আবাদিল রিয়াদের অনেক খাদ্যে বিষক্রিয়ার রিপোর্ট করেছেন, যেগুলোর মধ্যে ১৫টি নিশ্চিত ঘটনা যার একটি রিয়াদের রেস্টুরেন্ট জড়িত, যা পরবর্তীতে তদন্তের পরে রেস্টুরেন্টটিকে বন্ধ করে দেওয়া হয়। খাদ্য বিষক্রিয়ায় আক্রান্তদেরকে যথাযথ চিকিৎসা প্রদান করা হচ্ছে এবং এর সাথে জড়িতদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে সৌদি কর্তৃপক্ষ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।